আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি রাজউক অনুমোদিত একটি বিল্ডিংয়ের সাততলায় অবস্থিত। সম্পূর্ণ নতুন বিল্ডিং, ফিনিশিংয়ের কাজ চলমান, কিছুদিনের মধ্যে লিফট লাগানো হবে। তো এই ফ্ল্যাটটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা তিন বেডরুম বিশিষ্ট, একটা ড্রয়িং ড্রয়িং রুম বলতে এখানে ডাইনিং স্পেস আছে, আর আপনারা একটা বেডরুমের সাথে ড্রয়িং রুমের সোফাটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ভিউটা। পশ্চিম পাশে দুইটা বেডরুম, বেডরুমগুলো বেশ বড়। এটা হচ্ছে এন্ট্রান্সটা, এই পাশে পশ্চিম পাশ দুইটা বেডরুম, আর দক্ষিণ পাশে হচ্ছে এই যে এই পাশটা, এখানে একটা কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে আপনার গেস্ট রুম। এখানে একটা সিঙ্গেল খাট বসিয়ে আপনি সোফা বসাইতে হবে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা ফুল টাইলস করা, খুব সুন্দর করে সাজানো হচ্ছে আস্তে আস্তে। আর যে ডাইনিং স্পেসটা আছে, এই ডাইনিং স্পেসটা পুরো ফুল ডেল্টা টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দক্ষিণ পাশের একটা রুম, যেটা আমি বলছিলাম যে আপনার যদি ছোট ফ্যামিলি হন তখন আপনি এটাকে ড্রয়িং রুম বানাতে পারেন, অথবা গেস্ট রুম করে সেখানে এক পাশে সোফা বসাতে পারেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, পুরো ডেল্টা টাইলস করা, ফিটিংসগুলো লাগানোর কাজ চলমান আছে। আর এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটা ব্যালকনি আছে। এটা দক্ষিণ দক্ষিণ পাশ, পশ্চিমমুখী, এটা রাস্তার পাশে ফ্ল্যাটটা, পশ্চিম পাশে রাস্তা আছে বারো ফিটের। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এটা রায়বাগ থেকে খুবই কাছে, দুই মিনিটে হাঁটার পথ, আর শনিরআখরা থেকেও কাছে। বিশ্ব রোড থেকে মাত্র দুই মিনিট হাঁটার পথ। আপনার দুই মিনিট হাঁটলেই আপনি এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং স্পেসটা, সেই ডাইনিং স্পেসটা। আর এখানে হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটাতে আপনারা একটা ক্যাবিনেট করার জায়গা পেয়ে যাবেন। আর পশ্চিম পাশে যে ব্যালকনিটা, এটা রোড সাইড ব্যালকনি। তো আলো বাতাসে কোনো সমস্যা হবে না, ফুললি আলো বাতাসে ভরা। যারা ছোট বা বাজেটের, অল্প বাজেটের ফ্ল্যাট খুঁজতেছেন, এই ফ্ল্যাটটা তাদের জন্য। আমাদের আস্কিং রেট হচ্ছে থার্টি এইট লাখ টাকা। আপনারা যদি দেখেন হয়তো বসলে সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে। আর ফুল ফিটিংস শুধু আপনার কাছে চাবিটা আমরা বুঝিয়ে দিব, সম্পূর্ণ ফিটিংস থেকে শুরু করে সব কিছু আমরা করে দেব। এটা রাজউক অনুমোদিত বিল্ডিং, তিন কাঠা জমিতে অনলি দুই ইউনিট করা হয়েছে, তিন বেডরুমের ফ্ল্যাট। তো যারা স্বল্প বাজেটে ফ্ল্যাট খুঁজতেছেন এই ফ্ল্যাটটা তাদের জন্য। রুমগুলোর সাইজ আলহামদুলিল্লাহ বেশ বড়, টাইলসগুলো মাশাআল্লাহ বেশ বড় টাইলস লাগানো আছে। তো যারা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার আপনি অন স্ক্রিনে পেয়ে যাবেন, অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। এটা খুব স্বল্প মেয়াদে এই ফ্ল্যাটটা অল্প বাজেটে ছেড়ে দেওয়া হবে। আমাদের সম্পূর্ণ কাজটা চলমান আছে, চলমান রানিং কাজ, যে কোনো মুহূর্তে কাজ বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে যাবে। তো আপনারা যারা কিনে মাত্র উঠতে চান তাদের জন্য এই ফ্ল্যাটটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।